আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে জনতার কথার বিশেষ অনুষ্ঠান পত্রিকার চোখে বাংলাদেশ অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ আমার হাতে রয়েছে প্রথমেই দৈনিক প্রথম আলো পত্রিকা। বিভিন্ন শিরোনাম নিয়ে আলোচনা করব। হাসিনাকে দিল্লি থেকে ফেরাতে ঢাকার চিঠি, কূটনৈতিক পত্র। মূলত ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক পত্র পাঠিয়েছে বাংলাদেশ। এটি নিশ্চিত হয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের পক্ষ থেকে কূটনৈতিক পত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তারপর রয়েছে ভারত থেকে ফিরলেন রহমত, নিরাপত্তা নিয়ে শঙ্কিত পরিবার। মূলত গত বছরের উনত্রিশ আগস্ট রাতে ঢাকার ধামরাই থেকে এই রহমত উল্লাহকে র্যাব পরিচয়ে তুলে নেওয়া হয়েছিল। এই রহমত দীর্ঘ প্রায় ষোলো মাস পর তিনি পরিবারের কাছে ফিরে এসেছেন। এই নিউজটি প্রথম আলোতে ছাপা হয়েছে। তারপর একটি শিরোনাম রয়েছে, কক্ষে কক্ষে পড়েছিল রক্তাক্ত দেহ। মূলত চাঁদপুরের হাইমচর উপজেলার মেঘনা নদীর ঈশানখালা খালের মুখে নোঙর করা একটি জাহাজের থেকে ষাটটি রক্তাক্ত দেহ উদ্ধার করা হয়েছে। এই নিউজটি প্রথম আলো শিরোনামে প্রথম পৃষ্ঠায় ছাপানো হয়েছে। তারপর রয়েছে এক্সপ্রেস ওয়েতে তদারকি নেই, সাইন সংকেতও গতানুগতিক। ভোট বাতিলের জন্য আবার রাস্তায় নামতে হবে, ঠাকুরগাঁয়ে জনসভায় ফখরুল। আন্তঃক্যাডার দ্বন্দ্ব বাড়ছে সরকারি চাকরিতে। বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত, এলাকা ছাড়তে হুমকি, প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের নিন্দা। মূলত প্রথম পৃষ্ঠায় এই শিরোনামগুলো ছিল প্রথম আলোতে। তারপর আমার হাতে রয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন। আলোচনায় কিংস পার্টি, হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি, ডিসি এসপিদের ভোট ডাকাতি, হাবিবুল আউয়ালের বিচার দাবি, থাকবে না মার্কিন নাগরিকত্ব, জাহাজে সাত লাশে রহস্য, গুমের রোমহর্ষক বর্ণনা, ষোলো মাস পর ফিরলেন রহমত।
তেতাল্লিশ বিলিয়নের চাপে দেশ। আন্তর্জাতিক সালিশিতে যাবে এস আলম গ্রুপ, দ্রুত বিরোধ নিষ্পত্তি দাবি। হেনরির ব্যাংকে দুই হাজার কোটি টাকার লেনদেন। সংস্কার করে আগাছা পরিষ্কার করা হচ্ছে, সুন্দর নির্বাচন হবে, বদিউল আলম মজুমদার। নকল সিগারেটের কারবারে সম্পৃক্ততা মিলেছে নওফেলের। দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রথম পৃষ্ঠায় এই শিরোনামগুলো ছিল। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা জনতার কথার বিশেষ অনুষ্ঠান পত্রিকার চোখে বাংলাদেশ অনুষ্ঠানের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।